কখনোই নিজের ওপর থেকে আত্মবিশ্বাসটা হারাবেন না। অনেকেই আপনাকে অনেক কথা বলবে, এটা তোর দ্বারা হবে না, আরে না এটা তুই করতে পারবি না, এসব করে কোনো লাভ নেই। আমি বলবো এসব নেগেটিভ কথা এড়িয়ে চলুন, কারণ এই কথাগুলোই আপনার চলার পথে এক একটা বড় পাহাড়ের মতো, যা আপনার উন্নতিতে বাধা দেয়। এই পাহাড়গুলোকে এড়িয়ে চলতে হয়, কারণ আপনি কি পারবেন আর কি পারবেন না সেটা একমাত্র আপনি জানেন, অন্য কারো পক্ষেই সেটা জানা সম্ভব নয়। তাই ভরসা করুন নিজের ওপর। চলার পথে যেমন আপনার পা দুটোই সব, তেমনি আপনার সাফল্যের পথে আপনার পাশে থাকবে আপনার মনোবল। এই মনোবলটা কখনোই হারাবেন না। যে মানুষগুলো বলে আপনি পারবেন না, আপনার দ্বারা হবে না, লক্ষ্য করলে দেখবেন তারাও জীবনে খুব একটা কিছু করতে পারেনি। আপনার পাশে আছে মানেই যে আপনার শুভাকাঙ্ক্ষী এমন নয়। সবাই আপনার মতো চিন্তা করে না, অনেকেই পাশে পাশে থাকে আপনার খারাপ দিনটা দেখার জন্য। আমি ইদানিং বুঝতে শিখেছি, মানুষের সাথে মেশার থেকে গাছে জল দেওয়া ভালো, গল্পের বই পড়া ভালো, সিনেমা দেখা ভালো, ছবি আঁকা ভালো, গান শোনা ভালো, রান্না করা ভালো, নিজেকে নিজে গিফট দেওয়া ভালো, নিজের ভেতরে জমে থাকা কথাগুলো কাউকে বলার থেকে লিখে ফেলা ভালো, ছাদে বসে আকাশ দেখা ভালো, জমানো ছুটিতে নিজেকে নিয়ে পাহাড়ে যাওয়া ভালো। এসব নিয়ে থাকতে থাকতেও কোনো এক ঘুম না আসা রাতে হঠাৎ করে খুব একলা লাগলে পাশ বালিশকে জড়িয়ে ধরে জমানো জল ঝরিয়ে ফেলা ভালো। তবু মানুষের সাথে মেশা ভালো না, কারণ মানুষ মিশে যাওয়ার পরেই পিষে দিয়ে যায়। মানুষের প্রবণতা বড়ই অদ্ভুত। যখন সে দেখে তার নিজস্ব কোনো প্রচেষ্টা ছাড়াই কেউ তাকে খুব বেশি ভালোবাসছে, গুরুত্ব দিচ্ছে, যত্ন করছে, খেয়াল রাখছে, তখন সে মনে মনে ভাবে আমি নিশ্চয়ই ওর থেকে বেটার, সব দিক থেকেই অনেক উন্নত, তাই ও আমায় বেশি বেশি গুরুত্ব দেয়। এই ভাবনা থেকে সে অহংকারী হয়ে ওঠে, পেছন ফিরে তাকায় না, মূল্য দেয় না, গুরুত্বের বদলে গুরুত্ব ফেরত দেয় না। কি হারিয়ে ফেলছে নিজেও জানে না। যে হিরে নিজে থেকে এসে ধরা দেয় তাকে কয়লা ভেবে সোনার পেছনে ছুটে বেড়ায়। শোনো, বোঝো, কেউ তোমাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছে, ভালোবাসছে, যত্ন করছে, তার মানে কিন্তু এই নয় সে তোমাকে পেয়ে ধন্য হয়ে গেছে। তার মানে কিন্তু এটাও হতে পারে সে মানুষটা জানে মানুষকে কি করে ভালোবাসতে হয়। এই মানুষগুলোকে মূল্যহীন ভেবে হারিয়ে ফেলো না, সহজলভ্য ভেবে হারিয়ে ফেলো না। জীবনে একবার হারালে সারা জীবন খুঁজেও কিন্তু আর পাবে না।